কিন্তু আপনি এই কিতাবের একটা আয়াত তেলাওয়াত করেন সাথে সাথে আয়াত তেলাওয়াত করার সাথে সাথে কাজ শুরু করে দিবেন তেলাওয়াত করলে কেউ আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না তেলাওয়াত করলে আপনার মানসাতে বৃদ্ধি পেতে থাকবে তেলাওয়াত করলে আপনার ওপর আল্লাহ রাব্বুল আলমিনের বরকত অবতীর্ণ হতে থাকবে রহমত অবতীর্ণ হতে থাকবে তো আপনি অপমানিত অপদস্থ অবহেলিত এই জন্য যে আপনি নিজে কোরআন চর্চা করেন আমার আপনার সন্তানেরা কোরআনুল চর্চা করে না আমি আরও সহজ ভাষায় বলেছি যে আল্লাহ যদি এই এলাকার সব মানুষকে কোটিপতি করে দেন তো আল্লাহর সম্পদ কি কমে যাবে কম পড়বে না আল্লাহ যদি আগামীকালকে থেকে এলাকাবাসীর ওপর রহমত বর্ষণ করেন সবাইকে শিক্ষিত করে দেন সবাইকে ভালো বাড়ি খারাপ পিনা সব কিছু দিয়ে দেন তো মহান রব আলমীদেরকে কম পড়ে যাবে যাবে না তো আল্লাহ তো রহমত নিয়ে বসে আছেন নেয়ামতগুলি নিয়ে বসে আছেন মহানবুল্লাহ আলম আপনাকে দেওয়ার জন্য কিন্তু ওই নেয়ামত অবতীর্ণ হয় না আমার উপরে আমরা ওই নিয়ামত থেকে বঞ্চিত এই জন্য যে আমার আপনার সন্তানেরা কোরআন পড়ে না দিনকে মূল্যায়ন করে না তো যেই সন্তান কোরআন মাজিদ পড়তে জানে না আপনার পরিবারের এই পাড়ার এই গ্রামের ওই সন্তান হচ্ছে একটা মূল্যহীন সন্তান ও হচ্ছে খড়কুটো ও হচ্ছে আগাছা ও শুধু আগাছা নয় ও হচ্ছে পায়খানা ওর দুর্গন্ধ এত বেশি যে আল্লাহর নিয়ামও তো থেকে নিচে নাম কথা কি বুঝতে পারছেন এখন আপনাকে মসজিদে ফিরে আসতে হবে না হবে না মসজিদে ফিরে আসতে পারবেন তো ইনশাল্লাহ আপনার পাড়ার মসজিদগুলিতে আবার কোরআনুল করিম শিখানোর ব্যবস্থা করতে পারবেন তো ইনশাল্লাহ সবচেয়ে ভালো শিক্ষক মনসীদের রাখতে পারবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা করতে হবে প্রত্যেকটা মমিন এই কাজ করতে বাধ্য আপনারা যদি না পারেন তো সহযোগিতা করার জন্য আমরা আছি আপনাদেরকে ইনশাল্লাহ জান প্রাণ বাজি রেখে আপনাদেরকে সহযোগিতা করার জন্য সব সবসময় জামিয়া সালাফিয়া প্রস্তুত আছে আপনারা সামনে আগান ওটাই আমার আর আপনার জীবনের সবচেয়ে বড় জিহাদ আমরা আবার কোরআনুল করিমের কাছে ফিরে আসি রাত প্রায় এগারোটা পঞ্চাশ বাজে আমরা এখন জরুরি কিছু আমলে ফিরে আসব। খুব মনোযোগ সহকারে শ্রবণ করেন গত বিগত আলোচনাগুলো ভুলে যায় না ওগুলো মনে রাখেন এখনই একটা হাদিস শুনে এখনই ভুলে যাচ্ছেন তাহলে তো লাভ হলো না একটা হাদিস বলেন দেখি কোন মসজিদের দিকে পড়াশোনার জন্য গেলে ওই ব্যক্তির আমল নামাই কিসের সমপরিমাণ নাকি লিখা হবে হজের সমপরিমাণ নেকি লিখা হবে মসজিদে বসে পড়াশোনা করলে তাদের ওপর মহান রবীন্দ্রের পক্ষ থেকে কয়টি জিনিস অবতীর্ণ হবে কি কি প্রশান্তি দুই রাহমত তিন ফেরেস্তারা ঘিরে ধীরে থাকে মার্শাল্লাহ এখন দেখছি মনে আছে একটু আগে সব ভুলে গেছিলেন খুব মনে রাখার চেষ্টা করেন আর এমনি মসজিদের দিকে গেলে মহান জান্নাতে শুধু মেহমানদারি করানোর জন্য অপেক্ষা করবেন শুধু মসজিদের দিকে গেলে মনহদ মসজিদ জান্নাত আপনি মসজিদের দিকে বের হলে মহান রব আলমিন আপনাকে সম্মানিত করার জন্য আপনাকে আপ্যায়ন করার জন্য অপেক্ষায় আছেন বলছে মসজিদের দিকে যাওয়ার আর এরপরে আসেন কোরআনুল করিমের বিশেষ ওই যে বললাম যে কোরআনুল করিমের আমাদের কাছে মূল্যায়ন নাই কোরআনুল করিম হচ্ছে এই দুনিয়াতে একটা পরাশক্তির নাম ওকে দিয়ে আপনি সব কিছু করাতে পারবেন দেখেন এমন কোন মুসলমান নাই যার সুরা ফাতেহা মুখস্ত নাই কিন্তু এই এখানে এই মজলিসে উপস্থিত নব্বই নিরানব্বই পার্সেন্ট আমার মুসলমান ভাই বলতে পারবে না যে কি আছে বলতে পারবেন কয়টা কাজ করতে পারে বলতে পারবেন কয়জন বলতে পারবেন একটা কাজের কথা বলেন সোরাফ যে যে রকম একটা কাজ করতে পারে সুরাফ এটা একটা বলেছেন সুরাফাতেহা দিয়ে শেফা আরোগ্য লাভ করা যায় তো আরোগ্য লাভ করার মাধ্যমটা কি

সংক্ষিপ্ত করে বলি বোখারি মুসলিমের হাদিস মনোযোগ দিয়ে শোনেন ঘটনা কিন্তু বোখারি মুসলিমে এই ঘটনা বর্ণনা করা হয়েছে মনে রাখার জন্য ঘটনা বলছি সাহাবায় কেরাম সফরে বের হয়েছেন সফরে বের হয়ে এক কাবিলার পাশে সফর বিরতি দিয়েছেন তাদেরকে গিয়ে বলেছেন আমাদেরকে মেহমানদারি করাও কাবিলার মানুষ বলেছে তোমাদেরকে মেহমানদারি করাবো না তখন তারা ফিরে এসেছে তো একটু পরেই ওই কাবিলার সর্দারকে সাপে দংশন করেছে যখন সাপে দংশন করেছে তখন কাবিলার ডাক্তার মানুষেরা তার চিকিৎসার জন্য খুব চেষ্টা করেছে যা তাদের কাছে যা ছিল কিন্তু কোনো কিছুতেই ওই কাবিলার সর্দারকে তারা ভালো করতে পারেনি তখন তাদের মাঝে থেকে কেউ বলেছে যে আমাদের পাশে যে কাবিলা যাত্রা বিরতি করেছে ওদের কাছে কোনো ডাক্তার থাকতে পারে চলো তাদের কাছে যাই এবার সাহাবীদের কাছে এসে ওই কাবিলার মানুষেরা বলছে ইন্না সাইদ আলু দেহ আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে ওয়াসাইন আলহাহু বিকুল্লি সাহি আমরা আমাদের সর্দারের জন্য আমাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে চেষ্টা করেছি কিন্তু তাকে আরোগ্য দেয়া যাচ্ছে না ভাইন দা আহাদ মিল ক তোমাদের কারো কাছে কি কোনো কিছু আছে কোনো চিকিৎসা আছে তখন সাবে কারমদের মাঝে থেকে একজন বলছে অল্লাহ হি কি আমাদের কাছে তোমার ওই সরদারের চিকিৎসা আছে আমি রক্ষা করতে প্রস্তুত আছি লক্ষ্লাহ ইস্তাদাফ না হাকুম কিন্তু আল্লাহর কসম লাকদ ইস্তাদ একটু আগেই আমরা তোমাদের কাছে গেছিলাম এবং বলেছিলাম যে আমাদেরকে মেহমানদারি করাও কিন্তু তোমরা আমাদেরকে মেহমানদারি করাও নি তখন সাহাবাইকরাম বলছে তোমরা যদি আমাদেরকে বিনিময়ে কোনো কিছু প্রদান করো মেহমানদারি করাও তাহলে আমরা তোমাদের সর্দারের চিকিৎসা করব। করবো পরিশেষে হয়েছে সাহাবাইকরাম আর কবিল আর মানুষেরা এক পাল ছাগলের বিনিময়ে চিকিৎসা করতে রাজি হলেন যে আমাদের সর্দার ভালো হলে তোমাদেরকে এক পাল ছাগল দেওয়া হবে খান্তা আলকায়াৎ ফুল ওয়াকরব ওয়ালা হামদুল্লাহ হিরফ্লা আয়ালমিন একজন সাহাবি তাদের সর্দারের কাছে গেলেন গিয়ে ইয়াৎফুলো ওয়াকরবা আলহামদুলিল্লাহ হিরব্লা আয়লামিন সুরা ফাতেহা তেলাওয়াত করতে লাগলেন সুরাফাতেহাদ তেলাওয়াত করেন ইয়াৎ হুলো আর থুতু দেন ওই জায়গাটায় যে জায়গায় সাপোর কামড়িয়েছে কতবার সুরা ফাতেহা পাঠ করলেন কতবার ওই জায়গায় থুতু দিলেন তার সঠিক বর্ণনায় হাদিসে নাই বোখারে মুসলিমেরা হাদিসে নাই কিন্তু ওই সোরাফাতেহা পাঠ করতে করতে থুতু দিতে দিতে এক পর্যায়ে গিয়ে ওদের সরদার সুস্থ হয়ে গেল সুভানব্বা ফানা কায়মাবি কলা বাতন উঠে চলাফেরা করতে লাগলো যেন একটু আগে তার কোনো কিছু হয়নি সুভানব্বা যেমন আপনি বলেন যে ওই সাহাবের থুতুতে কোনো ওষুধ ছিল ওই সাহাবের থুতুতে কোনো ওষুধ ছিল যেটা লাগানো হয়েছে সুরা ফাতেহা কোনো ওষুধ যেটা ওই জায়গায় ডলে দেওয়া হয়েছে কিন্তু এই সুরা ফাতেহার আয়াজ গুলি হচ্ছে ঔষধ শিফা যখন অসুস্থ হয়েছেন তখন সুরা ফাতেহা পড়তে থাকেন আর নিজের শরীরে দেন কিছু হয়েছে ওই জায়গায় সুরা ফাতেহা পড়ে ধুতু দেন ইবনুল কাইম রাহিম বলছেন যে আমার পায়ে প্রচন্ড ব্যথা ছিল তো আমি সুরা ফাতেহা পড়তাম আর ওই জায়গায় হাত দিয়ে মালিশ করতাম তো সুরা ফাতেহা কয়েকবার পড়ে ওই জায়গায় মালিশ করলে ওই ব্যথাটা আমার দূর হয়ে যেত উনি বলছেন যে আমি জমজমের পানিতে জমজমের পানি হচ্ছে সে ফাল্লা জমজমের পানিতে আরোগ্য রেখেছেন জমজমের পানি খেলে কি হয় আরোগ্য লাভ করা যায় তো ইবনুল কাইম রাহেম বলছেন যে আমি সুরা ফাতে হা করে জমজমের পানিতে দিয়ে পান করলে এই জমজমের পানিতে দিয়ে পান করাতে এটা কি আমি যত শক্তিশালী ঔষধ হিসেবে পেয়েছি যত কার্যকারী ঔষধ হিসেবে পেয়েছি আমার জীবনে এত কার্যকরী শক্তিশালী ঔষধ আর পাইনি এগুলো হচ্ছে মহান রব্বুল আইলেমেনের পক্ষ থেকে দেওয়া এক একটা আমাদের জন্য সহজ সমাধান রাষ্ট্রশাস্থ্যাম বলছেন আ আবানু সুরত ইনফিল কোর আন আলহামদুলিল্লাহ রব্লুল আলেমেম সোরাত উলফা আতেহা কোরআন নাজিদের সবচেয়ে শ্রেষ্ঠ সোরাটা হচ্ছে সোরাফা আতেহা উম্মুল কোর আন হচ্ছে সোরাফা আতেহা সলিল মেথানি হচ্ছে সুরাফাতেহা আরেকটা হাদিসের দিকে আসেন আমরা কয়েকটা সুরের আমলের কথা বলবো মনে রাখার চেষ্টা করবেন আর আনস ই নদী আল্লাহ তাহ আল্লাহ হোকাল আনস নদী আল্লাহতা আল্লা আনহু বলছেন যে আজুলিন নবীসাবল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফকল একজন ব্যক্তি একজন সাহাবীর আসুসাল্লাম কে এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইন্নি ওয়াভাদি সোরাহ কুলহ আল্লাহ আহাদ হেল্লা রসূল আমি কুলহু আল্লাহ আহাদ এই সুরটা পড়তে ভালোবাসি এবার রাসূল সাল্লাল্লাহু তার প্রতি উত্তরে বলেন ইন্নাহু হাবbaka ইয়াহা আদখালাক আল জান্নাহ এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে নাকি জান্নাতে নিয়ে চলে যাবে সুবহানাল্লাহ আরেক হাদিস এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে জিজ্ঞাসা করলেন আইয়াজু আহাদুকুম ইয়াকরাউ ফি লাইলাতিন সুরুথাল কুরআন তোমাদের মাঝে কি এমন কোনো ব্যক্তি আছে এমন কেউ আছে যে রাত্রে এক রাত্রে কোরআনুল করিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করতে পারে না তখন তখন সাহাবিরা বলছে কেই ফাদা লিখা ইয়া রসুল আল্লাহ প্রত্যেক দিন নিয়মিত রাত্রে কি কোরআনুল করিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করা সম্ভব কেই খা সেটা কি হবে সম্ভব এবার রাসুলসাল্লাম আমাদেরকে তো অনেক ভালোবাসেন আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন কোরআনুল করিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করাকে আমাদের জন্য সহজ করে দিচ্ছেন রাসুলসাল্লাম বলছেন قال رسول الله صلى الله عليه وسلم رسول صلى الله عليه وسلم بولشن من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت جي بكتي باچ وقت فرج صلاة الربوري آيات الكرسي أي آيات التلاوات كربي لم يمنعه من دخول الجنة إلا الموت وي بكتي مارا جلي شرش رجعنا تجول سبحان الله হাদিসের এবার আরও কঠিন লাম ইয়ামনা আহমিন দখল জান্নাতি ইল্লাল মৌদ মনে করেন ওই মানুষটা পাঁচ অক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তো এখনও জান্নাতে যায়নি কেন ও মারা যায়নি তাই রাসুল বলছেন তার আর তার জান্নাতের মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে বাধা হয়ে দাঁড়িয়ে আছে হচ্ছে তার মৃত্যুটা মারা গেলে জান্নাত চলে যাবে সুহান আল্লাহ আর একটা হাদিসে আসেন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন

তার ইমানটাকে উজ্জ্বল করে দিবেন তার ইমানটা জুমার দিনে সোরে কাহাফ হাফতে করার কারণে আর এক জুমা আসা পর্যন্ত দীর্ঘ এক সপ্তাহ সাত দিন যাবৎ উজ্জ্বল শক্তিশালী অবস্থায় থাকবে এবং কেউ যদি কোনো মুসলমান যদি চায় যে আমার আমি ইমানের ওপর উজ্জ্বল ইমানের ওপর শক্তিশালী ইমানের ওপর সুন্দর ইমানের ওপর মৃত্যুবরণ করতে চাই তো ওর জন্য সহজ সমাধান কি প্রত্যেক শুক্রবারে সরে কাহাফ তেলাওয়াত আরাকারিসে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে পারবে রাসুল সাল্লু থেকে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে সুহান এইভাবে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কুরআনুল কেরিমের বিভিন্ন সুরার মর্যাদার কথা বলেছেন এক সুরা তেলাওয়াত করলে যেমন সুরা মূল তেলাওয়াত করলে কবরের আজাব মাফ করা হবে কবরের আজাবের মাঝে আপনার মাঝে আর আপনার কবরের আজবের মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে মুলক এই যদি আপনি নিয়মিত তেলাওয়াত করেন তো আপনার কবরে আপনার শাস্তি আর আপনার মাঝের প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে সোরাতুল মুলক সাহাবিরা বলছে আমাদের যুগে এই সুরাকে মানে

البقرة وصورة آل عمران صورة بقرة رسول آل الله صلى الله عليه وسلم تلا فإنهم تأتين يوم القيامة كأنهم غماما كرنا دوتي صورة قيامه تريدين دوتي مه خند راقدي دهارن كرأشبه أو ثوبا كأنهم غايا دوئتي دوتي ساميان راقدي دهارن كرأشبه أو ثوبا كأنهم فرقان من طير صواف ডানা মেলে উঠতে থাকা দুই ঝাক পাখির আকৃতি ধারণ করে আসবে কিন্তু সোরা বাকারা সোরা আল ইমরান যারা দনিয়াবি জীবনে তেলাওয়াত করেছে তাদের জন্য সোরা বাকারা আল ইমরান কেয়ামতের দিনে উপস্থিত হবেই হবে উপস্থিত হয়ে কি করবে তো মহান রব্বুল আলমিনের সামনে আপনার আমল লামা ওজন করা হচ্ছে পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে গেছে আপনি দুনিয়া উজীবনে সুরা বাকরা আল ইমরান তেলাওয়াত করতেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন এই মুমিন বান্দার জন্য এই বিপদের সময় সুরা বাকরা আল ইমরান ছুটে আসবে মহান রব্বুল্লা আলমিনের সামনে দাঁড়াবে তো জানি জানে আনস হাবিমা ওই বিপদে পড়া মুমিন বান্দার পক্ষ নিয়ে মহান রব্বুল আমিনের সাথে ঝগড়া শুরু করে দিবে কি বলবে হে আল্লাহ দুনিয়াতে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে তুমি তাকে জাহান নামে দিতে পারো না তাকে জান্নাত দাও আমি তাকে জান্নাতে নিয়ে যাব। এইভাবে আল্লাহর সাথে ঝগড়া করে এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবো কোন দুইটি সুরা সুরা আলে ইমরান এবার আসেন আপনার কথায় যারা দু একজন উঠে যাচ্ছে তাদের কথায় আসেন এবার এদের কথাও রাসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বলে দিয়েছেন ওয়ালি অতালাহ কোরআনুল করিমের এমন মহান কঠিন ক্ষমতা থাকার পরেও শক্তি থাকার পরেও এক শ্রেণীর মানুষ কোরআনুল করিমের এই সুরার ওপর আমল করতে পারবে না এ কথা রাসুল বলে গেছেন আমি বলিনি তারা কারা বাতালা যারা অধৈর্য যারা অলস যারা অসচেতন যারা মনোযোগী নয় আমি শত শত কিলোমিটার দূর থেকে এখানে এসে আপনাকে রাসুলের হাদিস অনুবাদ করে শোনাচ্ছি আর দু একজন মানুষ কীভাবে মনে করলো যে হাদিসের মজলিস থেকে উঠে যেতে হবে আপনি বলেন যে এই মজলিস থেকে উঠে গিয়ে আপনি আমাকে অপমান করেছেন আপনি কি আমাকে অপমান করতে পেরেছেন পারেন আমার তো এতখানি মর নাই যে আপনি আমাকে অপমান করবেন আপনার আসলের হাদিসকে অপমান করছেন কোরআনুল করিমের আয়াতকে অপমান করছেন পাথরের মতো হয়ে বসে থাকেন আপনি কেন অধৈর্য অধৈর্য হচ্ছেন অধৈর্য হইন না আপনার অধৈর্য হওয়ার পিছনে শয়তান কাজ করছে। শয়তান বড় ক্ষমতাশীল শক্তিধর আল্লাহ নিজের শয়তানকে কোরআনুল কারিমে সুলতান হিসেবে উল্লেখ করেছেন রাজা হিসেবে উল্লেখ করেছেন শয়তান মানুষের রগে প্রবেশ করতে পারে বিবেকে প্রবেশ করতে পারে অন্তরে প্রবেশ করতে পারে শয়তানের কথা নিয়ে আমার লম্বা কথা আছে ওই দিকে যাবো না অনেকক্ষণ থেকে আলোচনা করছি রাত বারোটা পার হয়ে গেছে আমরা কোরআনুল করিমের এই ফজিলতগুলোর একটা সারাংশে চলে আসি রাসুল সাল্ল্লা আলহু আসসাল্লাম বিভিন্ন হাদিসে করে করিমের বিভিন্ন সুরার বিশেষ মর্যাদার কথা বলেছেন এবং তিনি এক হাদিসে এসে বলে দিলেন যে এক শ্রেণীর মানুষ এই আমল এই হাদিসের উপর এই হাদিসগুলোর উপরে এই সুরাগুলোর উপর আমল করতে পারবে না এই সুরাগুলোর উপর আমল করার জন্য খুব সচেতন হয়ে থাকতে হবে এই যে মসজিদ থেকে রাসুল আসসাল্লাম মসজিদ ভিত্তিক একটা অবকাঠামো নির্মাণ করলেন মুসলমানদের জন্য এই অবকাঠামো বের হয়ে গেছে আমাদের অন্তর থেকে আমাদের সমাজ থেকে আমাদের পাড়া থেকে এর পিছনে পিছনে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে শয়তান পালন করেছে আপনার অজান্তে আপনি আপনার সন্তানকে এখন ব্রাকে পাঠান আপনার সন্তানকে কেজি মানুষটাকে সভাপতি করেছেন আপনি শয়তানের অসহায় পড়ে সবচেয়ে কম বেতন দিয়ে মসজিদে ইমাম রেখেছেন এগুলো হচ্ছে আমাদের আলোচনার সারাংশ বলছি আর আর কথা জরুরি কথা সেটা হচ্ছে যেগুলোর উপর আপনি আমল করার চেষ্টা করবেন তার প্রথম আমল হচ্ছে রাসুল সাল্লাম বললেন একটা সুরার প্রতি ভালোবাসা বেশি বেশি তেলাওয়াত করা ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে চলে যায় কোন সুরা সেটা জোরে বলেন কোন সুরা ভুলে গেছেন সুরাতুল এখলাস জোরে বলেন কোন সুরা সুরা এখলাস খবরদার ভুলে যায় না কোন সুরার দশ হাত মুখস্থ রাখলে দাজ্জালের ফেতনা থেকে বাঁচা যাবে মাশাল্লাহ সুরা কাহাফ জুমার দিনে কোন সোরা তেলাওয়াত করলে এক সপ্তাহে ইমান শক্তিশালী উজ্জ্বল অবস্থায় থাকবে সোরা কাহাব কোন আয়াত তেলাওয়াত কোন আয়াত পাঁচ অক্ত ফরজ সালাতের পরে তেলাওয়াত করলে মরে গেলে যান না আয়াতুল কোন দুইটি সোরা কেয়ামতের দিনে আকৃতি ধারণ করে এসে আপনার বিপদে আপনার জন্য সাক্ষী হয়ে মহান রবাহ সাথে লড়াই করবে সুরাব সুরা রান খুব মনোযোগ সহকারে খবরদার শয়তান জন্য এই সুরাগুলির নাম আপনার রং বিবেক থেকে বলিয়ে না দেয় এবং এগুলোর উপর আমল করার জন্য খুব সতর্ক থাকবেন প্রয়োজনে কাগজে কলমে লিখে রাখবেন খাতায় লিখে রাখবেন দেওয়ালে টাঙিয়ে রাখবেন যে এই আমল করতে হবে সুরা লিখে দেওয়ালে টাঙিয়ে রাখার কোনো ফায়দা নেই সরিষা সমপরিমাণ উপকার নাই কিন্তু ওই যেই সুরা আপনি দেওয়ালে টাঙিয়ে রেখেছেন ওনাকে যদি তেলাওয়াত করতেন তো উপকারিতা ছিল এগুলি শয়তান পরিবর্তন করে দিয়েছে আমার কোরআনুল করিম নিয়ে লম্বা আলোচনা আছে যেখানে আমি বলেছি শয়তান মুসলমানদেরকে কোরআনুল করিমকে দিয়ে শিরিক করায় করায় মুকে অপমান করায় শয়তান মুসলমানদেরকে দিয়ে মসজিদ বানায় কিন্তু মসজিদ দিয়েই শয়তান মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করে যার এক অংশ আপনাদের সামনে স্পষ্ট হয়েছে এগুলি গেল কোরআনুল করিমের বিভিন্ন সুরার ফজিলত কোন সুরার ফজিলত বাদ পড়েছে যেটা আমরা এখানে বলেছি সুরা ফাতেহা বাদ পড়েছে সুরাফাতেহা হচ্ছে কোরআনুল করিমের সবচেয়ে শ্রেষ্ঠ সুরা এবং এই সুরার মাঝে কি রয়েছে মহান আরোগ্য রয়েছে সাপেও যদি কামড় দেয় আর সুরাফাতেহা তেলা ওই জায়গায় থুতু দেওয়া হয় তো আল্লাহ রবুল্লা আলমিন আরোগ্য দান করবেন আরেকটা সুরার কথা বলেছি যেই সুরা আপনার কবরের আজাব থেকে বাঁচাবে নাম কি সৌরাতুল মুল্ক আপনারা এই সমস্ত সুরাগুলির ওপর আমল করার জন্য জীবন বাজে রেখে চেষ্টা করেন আমরা আমাদের আলোচনা বলে কথা বলিনি যে আমাদের দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বন্ধ করে দিতে হবে এই কথা নয় ওই শিক্ষা প্রতিষ্ঠান চলবে আপনি চালান কিন্তু আপনার জীবনের সূচনা করেন মসজিদ দিয়ে পারবেন তো ইনশাল্লাহ আপনার সন্তানের জীবনের সূচনা কোথায় থেকে হবে আপনার আপনি আমি এবং আমাদের সন্তানেরা প্রাথমিক শিক্ষা কোথায় শিখব মসজিদে গিয়ে আমরা জ্ঞান অর্জন করার জন্য শুরুতে কোথায় যাব আমাদের মসজিদের দায়িত্বশীল আমরা কাকে রাখবো সবচেয়ে ইমানদার জ্ঞানী ব্যক্তিকে আমাদের মসজিদের শিক্ষক কাকে রাখব সবচেয়ে ইমানদার জ্ঞানী ব্যক্তিকে আর ভুলের কথা বলে যাই না হলে আপনি এখনো ভুলের মাঝে থাকবেন ভুলটা কি আমি আপনি আমাদের টাকা পয়সা সব মসজিদের বড় মিনার আর সুন্দর স্টেজ আর এসি লাগানোর পিছনে ব্যয় করছি অথচ একটা হাদিস পাবেন না যে রাসূল অথবা সাহাবী অথবা তাবেয়ন তাদের অর্থ সম্পদকে মসজিদের কারো কাজের পিছনে ব্যয় করেছে তারা তাদের অর্থ সম্পদ টাকা পয়সা জীবন নিজেদের প্রতি ফোটা রক্ত একটা মসজিদই বানিয়ে ওই মসজিদে শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করার জন্য ব্যয় করেছেন মসজিদের মিনার নয় মসজিদের টাইলস নয় মসজিদের এসি নয় আপনার মসজিদ হবে ওই এলাকার আশিটা বাড়িঘর যেমন আশি পার্সেন্ট বাড়িঘর যেমন ওই রকম আল্লাহর সম্মান মসজিদের টাইলসের মাঝে নাই শয়তান ভুল বুঝিয়েছে গ্রামের মানুষ আশি পার্সেন্ট মানুষই ভ্যান চালায় তা ওই টাকাটা দিয়ে মসজিদে টাস লাগাতে গেছে ভুল জায়গায় আছে না ওই টাকা আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে পারে কেননা আপনি মসজিদে যেই কাজ যেই সোননাথ রাসুসাল্লাম রেখে গেছেন ওই সোননাথকে আপনি সরিয়েছেন ওই মসজিদে এসি লাগিয়ে আর দামি দামি ফ্যান লাগিয়ে আর দামি ঘড়ি টাঙিয়ে ওই মসজিদের ফ্যান এসি আর ওই ঘড়ির হেফাজত করার জন্য ওই মসজিদে তালা মেরে দিয়েছেন নাউজিল অথচ মসজিদ খোলা থাকার কথা মসজিদে এসে ইহুদি খ্রিস্টান পেশাব করে দিবে আপনি মসজিদে ঢুকে ওই মসজিদের পেশাব ধুয়ে পরিষ্কার করবেন এটা হবে আপনার আদর্শ মসজিদে উপস্থিত একজন বিদিন মসজিদে এসে পেশাব করে দিল সাহাবিরা উদ্ধত হয়ে এলো রাসুল্লাম বললেন না ও যা করছে করতে দাও বিদয় পেশাব করে গেল এবার রাসুল সাহাবিদেরকে বলছে তোমরা এবার ধুয়ে পরিষ্কার করো আপনি যদি কথা বলেন যে রাসুলের কাছে তো টাকাই ছিল না মানুষও ছিল না তো বড় মসজিদ বানাবে কি দিয়ে তো ওমর রাদি আল্লাহ তাল যুগে তো মুসলমানরা অর্ধ পৃথিবীর শাসক বলেন যে এখন টাকা পয়সা নাই আলী রাজি আল্লাহ তুর যুগে মুসলমানরা অর্ধ পৃথিবীর শাসক পরাশক্তি সবচেয়ে সম্মানিত জাতি কিন্তু ওনারা জানতেন যে আমাদের সম্মান আমাদের এই পরাশক্তি হওয়ার পিছনে আমাদের মর্যাদার পিছনে আমাদের এই শক্তির পিছনে আসল যে জিনিসটা ভূমিকা রাখছে সেটা হচ্ছে আমাদেরই শিক্ষিত ইমান আমাদের শিক্ষা আমাদের সন্তানদের শিক্ষা আমাদের শিক্ষা আমাদের শিক্ষিত ইমান এই জন্য যে আমরা শিক্ষিত মুসলমান ওরা তাদের জীবনকে বিলীন করেছেন একটা মানুষকে একটা সন্তানকে করে আমাদের একটা আয়াত শিখাবেন তাই আপনি আপনার জীবনকে বিলীন করেন আপনার টাকা পয়সাকে বিলীন করেন আপনার মসজিদের সব টাকা পয়সা বিলীন করেন যে ওই এলাকার সব সন্তানগুলিকে ওই মসজিদে উপস্থিত করাবেন কিভাবে সেই জন্য আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা পাড়ার পাড়ার প্রত্যেকটা মসজিদে পুনরায় রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের এই সন্ন্যাতকে কায়েম করার মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করার তৌফিক দান করুন আল্লাহ আমিন এবং দ্বিতীয়ত আমরা যে আজকে কোরআনুল করিমের বিভিন্ন সুরার ফজিলতগুলি বলেছি আল্লাহ আলমিন এই ফজিলতগুলির ওপর অটল থেকে এগুলির উপর নিয়মিত আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন এবং মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে সদা সর্বদা শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তানের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ আমিন ও একটা কথা থেকে গেছে সেটা হচ্ছে আজকের এই প্রোগ্রামে কিন্তু আব্বুর আসার কথা ছিল আব্বু কারণ বশত আব্বু আসলে আপনাদের কথা ফেলতে পারে না আমরা আব্বুকে কয়েক বছর থেকে বলে আসছে আব্বু আপনি আর প্রোগ্রাম নিন না আপনি আর প্রোগ্রাম করতে পারবেন না কিন্তু মানুষ এমনভাবে লেগে যায় যে আব্বু নাও করতে পারে না মানুষের আন্তরিকতার সামনে আব্বু হার মেনে যায় তো আমরা তারপরে প্রোগ্রামের চাপকে কমানোর জন্য প্রোগ্রামকে অফিসিয়ালি করলাম আলাদা একজন লোক রাখা হলো যে ওই ছেলেটা সব প্রোগ্রাম জমা করবে তার মাঝে থেকে আমরা কিছু প্রোগ্রাম চয়েস পছন্দ করব। তারপরেও খুব একটা কাজ হল না আব্বুর নিয়মিত প্রোগ্রাম তাব্বু মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে অনেক বেশি ক্লান্ত হয়ে যান সফরে বের হওয়ার মতো আর পরিবেশ থাকে না যেমন গত মাসে প্রায় টানা চার দিন যাবতাব্ব প্রোগ্রামে যায়নি আমি কিছু প্রোগ্রাম করে দিয়েছি আর আবদুল্লাহ ভাই কিছু প্রোগ্রাম করে দিয়েছে তো আপনাদের এখানেও আব্বু উপস্থিত হতে পারেনি সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনারা আব্বুর জন্য দোয়া করবেন আল্লাহ রব্বুল্লা আলমিন যেন তাকে হায়াতে বাদান করে আল্লাহম্ম আমিন আল্লাহ রবুল্লাহ আলমিন যেন তাকে দীর্ঘজীবী করে আল্লাহম্ম আমিন এই যে বাংলাদেশের মাটিতে সর্ববৃহৎ প্রতিষ্ঠান এবং বড় বড় বিদ্যানদেরকে জমা করেছেন জামিয়া সালাফিয়ার মাঠে এর পিছনে আব্বুর রাত দিনের পরিশ্রম আছে শুধু তাই নয় এই যে আমেয়া সালাফিয়া করে এই জায়গায় লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে শিক্ষক রেখে ওই শিক্ষকগুলির কাছে এই যে আমাদের গ্রামের পাড়ার মহল্লার মক্তবের ইমামদেরকে ফ্রিতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন এটার পিছনে তার রয়েছে বিশাল অবদান আল্লাহ রব্বুল আলমিন যেন তার যা তার আমল এগুলি প্রত্যেকটা কাজের যাহা লিপিবদ্ধ করেন এবং এগুলোর বিনিময়ে যেন আল্লাহ রব্বুল্লা আলমিন তাকে জান্নাত প্রদান করেন আল্লাহর আহমিন আল্লাহ আলম যেন এগুলির বিনিময়ে তারকে দীর্ঘায়ু দান করেন হায়াত তৈবা দান করেন সুস্থতা দান করেন আল্লাহ আমিন